খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রোমাঞ্চে ভরা এক কোপা আমেরিকা ফাইনালের সাক্ষী রইল সারা বিশ্ব। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে নব্বই মিনিট অবধি আর্জেন্টিনা ও কলম্বিয়া দুই দলের কেউই কোনো গোল করতে পারেনি। ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়। একটা সময় মনে হচ্ছিল ম্যাচ গড়াবে ট্রাইবেকারে। ফাইনাল ম্যাচ খানিকটা সেদিকেই এগোচ্ছিল। অতিরিক্ত সময় প্রথমার্ধ অবধি স্কোর লাইন ছিল শূন্য শূন্য। এরপর একশো বারো মিনিটেও ছবিটা বদলে যায়। লে সোলাসুর ফ্রিক থেকে গোল আসে লাউতারো মার্টিনেজের পায়ে। আর্জেন্টিনা এগিয়ে যায় এক শূন্য। হার্ড রক স্টেডিয়ামে গ্যালারির বেশিরভাগ জায়গায় উঠছিল হলুদ পতাকা এবং দেখা যাচ্ছিল হলুদ জার্সির ঢল, কিন্তু সেখানে নীল সাদা জার্সিধারীদের জন্য গলা ফাটাচ্ছিলেন আর্জেন্টিনার সমর্থকরাও। একদিকে ছিল কোপা আমেরিকার পনেরো বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, অপরদিকে দু হাজার এক সালের চ্যাম্পিয়ন কলম্বিয়া। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বেশ টক্কর দেয় কলম্বিয়া, কিন্তু কোপা জয় হলো না কলম্বিয়া। শেষ অবধি এক শূন্য ব্যবধানে এবারের কোপা আমেরিকা জিতল আর্জেন্টিনা। কোপার সেরা লিওনেল মেসির আর্জেন্টিনা। এতদিন উরু এবং আর্জেন্টিনার ঝুলিতে ছিল পনেরোটি করে কোপার খেতাব। এবার আর্জেন্টিনা কলম্বিয়াকে হারিয়ে টুর্নামেন্টে ষোলো বারের চ্যাম্পিয়ন হলো। লাউতারো মার্টিনেজ এবারের কোপা আমেরিকার টপ স্কোরার, মোট পাঁচটি গোল করেছেন তিনি। ফাইনালের অতিরিক্ত সময় গোল করার পর তিনি ছুটে যান ডাগ আউটে থাকা লিওনেল মেসির কাছে, তাকে জড়িয়ে ধরেন। মেসির চোখ মুখ বলে দিচ্ছিল মার্টিনেজ ঠিক তার জন্য কি করেছেন। লাউতারো মার্টিনেজের এই গোল চিরকাল থেকে যাবে আর্জেন্টিনা অনুরাগীদের মনে। ম্যাচের সাতানব্বই মিনিটে জুলিয়ান আলভারেজের পরিবর্ত হিসেবে মাঠে নামেন লাউতারো মার্টিনেজ। সুপার সাব হিসেবে নেমে গোল করে ইতিহাস করলেন লাউতারো মার্টিনেজ। এই জয়ের ফলে স্পেনকেও স্পর্শ করল আর্জেন্টিনা। দু হাজার আট সালে স্পেন ইউরো জিতেছিল, এরপর দু হাজার দশ সালে বিশ্বকাপ এবং দু হাজার বারো সালে ফের ইউরোকাপ জেতে স্পেন। আর্জেন্টিনা দু হাজার একুশ সালে কোপা জিতেছিল, এরপর দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জেতেন মেসিরা। এবার দু হাজার বাইশ সালে ফের কোপা আমেরিকা জিতল আর্জেন্টিনা। Bureau report.